আমরা মধ্যবিত্ত, আমাদের স্বাদ, আহ্লাদ, স্বপ্ন সবই আছে, কিন্তু সব কিছুই সাধ্যের বাইরে। বাচ্চাটার গেম ওর মামা লন্ডন থেকে আনছিল, তো গেমটা নষ্ট হয়ে গেছে। মানে গেমের সিডিগুলা এখানে উত্তরাতে পাওয়া যাচ্ছিল না, তাই বসুন্ধরাতে নিয়ে গিয়েছিলাম যে গেম পাওয়া যায় কিনা। তো খুঁজতে খুঁজতে লেভেল 6-এ গিয়ে পাইলাম একটা দোকানে। তো সেখানে পাওয়ার পর ওই দোকানদার হলো বলল যে দুইটা গেম নিলে ৩,০০০ টাকা, আর যদি আপনি ইয়ে করতে পারেন, স্লট দিয়ে ২০টা গেম ঢুকায় নিতে পারেন, তাহলে ৩,০০০ টাকা দিয়ে দেব, আর বাসায় পার্সেল করে দিব, মানে পাঠায় দিবে আর কি, কুরিয়ার করে। তো এটা শুনে আমি মোটামুটি মানে আশ্বস্ত হলাম, ওর বাবা আশ্বস্ত হলো। আমার মনের ভেতর জানি কেমনটা লাগলো যে আসলেই কি আদৌ কি সে পাঠাবে কি না, কিংবা কোনো পার্টস যদি খুলে রেখে দেয়। লন্ডন থেকে একটা গেম ওর মামা ওকে গিফট করছে, এখন আবার এটা মানে বাচ্চাটা এই গেমটা ছেলেদের গেম হয়ে গেছে, মেয়েদের গেম না। তো বাচ্চাটা খেলতে পারতেছে না, সেটাও তার কাছে খারাপ লাগতেছে। তো এর মধ্যে আমার মনের ভিতর কিন্তু খুঁতখুঁতিটা রয়ে গিয়েছিল। আমার মনের ভিতর যে খুঁতখুঁতিটা রয়ে গিয়েছিল সেটাই প্রমাণিত হলো। সন্ধ্যায় ওর বাবা যখন ফোন দিল, বলে কি এটা ঠিক হবে না, এটা করা যাবে না, এটা নষ্ট হয়ে গেছে, এটা খুলে আমরা পারি নাই। পরে আমি যখন ফোন নিয়ে ওর সাথে আলাপ করলাম, একটু বার্গেনিং করলাম, তখন সে বলতেছে আপনি এইরকম কেন কথা বলতেছেন, আপনি এভাবে তো কথা বলা ঠিক না। আমি বললাম যে আপনি তো বললেন আপনি ঠিক করে দিবেন, তাহলে কেন এখন কথা পরিবর্তন করতেছেন? মানুষ এইরকম কেন? ওর আসলে প্রথম দেখেই লোভ লাগছে। ও প্রথমেই বলছে যে এটা সেল করে দেন, আর আমার জানি মনে হয়েছে ওই পার্টসগুলো মনে হয় খুলে রেখে দিছে এর জন্য। আর আমি যখন উঁচু গলায় কথা বলছি তখন বলে যে হ্যাঁ তাহলে পাঠাও দিয়ে পাঠায় দিব, পাঠাও এর টাকাটা দিয়ে দেন। মানুষ এত বাটপারি কেন করে মানে বুঝলাম না। এত ভালো শপিং মলে গেলাম যা অ্যাটলিস্ট ভালো সার্ভিস পাবো। এদিকে হচ্ছে বাচ্চাটার মনটা খারাপ হয়ে গেল, কি আর।